মেয়ে খুঁজতে খুঁজতে একেবারে ক্লান্ত, তবুও ভালো একটা মেয়ে সন্ধান পাচ্ছি না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে আমিও ভালো আছি। রুহি লাইফস্টাইল চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম আর অভিনন্দন। আশা রাখি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো হঠাৎ করে একটা মেয়ের সন্ধান মিলল, তো ভাবলাম যে তাহলে আর দেরি কি। তো মেয়েটাকে আমি, আমার শাশুড়ি, আমার ভাইয়া, মানে আমার শ্বশুরবাড়ির পরিবারের সবাই দেখেছে, মোটামুটি ভালো। তো আমার বাবা মা কিন্তু এখনও দেখেনি। তো আমরা যখন তাদের বাড়ি থেকে দেখে আসলাম, তো আমার ভাইয়াকে তাদের কিন্তু খুব পছন্দ। তো তারা আর দেরি করছে না, তারা আবার যেতে চাইছে আমার বাবার বাসায়। তো হঠাৎ করে বলছে আজ শুক্রবার তারা আমাদের বাসায় যাবে। তো খুব তাড়াতাড়ি দেরি না করে বাবার বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। তো আমার ভাইয়াও তো আমাদের বাসায় ছিল, তো ভাইয়াকে সঙ্গে নিয়ে যাচ্ছিলাম। তো এই দোকানটাতে আসছিলাম একটা টক দইয়ের খোঁজে, কারণ কালকে টক দইয়ের একটু প্রয়োজন আছে। তো খুঁজে পেলাম না, তো দেখি আরও অন্য বাজারে গিয়ে পাই নাকি। তো আমার ভাইয়ার মেয়ে দেখা থেকে শুরু করে বিয়ে পর্যন্ত সব কিছুই কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করব। আপনারা অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন এবং আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন। মেয়ে খুঁজতে খুঁজতে যতটা হয়রান হয়েছি, আজকে টক দই খুঁজতে খুঁজতেও কিন্তু ঠিক ততটাই হয়রান হয়ে যাচ্ছি। তারপরেও টক দই সন্ধান মিলছে না, অবশেষে সন্ধান মিলল। তো আলহামদুলিল্লাহ আজকে শুক্রবার, তো সকাল থেকেই রান্নাবান্নার কাজগুলো শুরু করে দিয়েছি। আর ওইগুলোর ভিডিও ক্লিপ আমি নিতে পারিনি, কারণ ভিডিও করতে অনেক সময় লাগবে, আর এখন ছোট দিন, তো কাজগুলো তো গোছাতে হবে। এইদিকে যে চলে আসছে নাস্তা পানিগুলো রেডি। তো এই যে এখানে মুরগির মাংসের রোস্টগুলো করে নিচ্ছি। তো রোস্টগুলো হওয়ার কাছাকাছি খুব ধীরে ধীরে চুলাতে জাল দিচ্ছি, কারণ এগুলো লেগে গেলে আবার খেতেও খারাপ লাগবে। আর রোস্ট তো খুব ধীরে ধীরেই করতে হয়, না হলে তো মানে এটার স্বাদটাও কিন্তু নষ্ট হয়ে যায়। আর এইদিকে এই যে দেখেন আলহামদুলিল্লাহ গরুর মাংসগুলো কিন্তু ভুনা করে রেখে দিলাম চুলার উপরে, কারণ এগুলো শীতের জন্য গোটা হয়ে যেতে পারে। তো এইদিকে এই যে দূর থেকে হালকা একটু ভিডিও ক্লিপ নিয়েছি আমি, মানে পন দশ পনেরো জনের মতো মানুষ হয়েছিল, তো তাদেরকে খেতে দিচ্ছিলাম। এইদিকে তারা নাস্তা পানি করে, আজকে শুক্রবারের দিন যেহেতু তারা নামাজ পড়তে চলে গেছে সবাই। আমার গলাটা একটু বসা, আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো এইদিকে আমার শাশুড়ি মা সব কিছু ঠিক করছে। তো এই যে সেমাই রান্না করেছি, তারপরে পরোটা ভেজেছি, তারপরে মিষ্টি আছে, দই আছে। আর এদিকে পোলা ভাত রান্না করেছি, পোলা ভাত, সাদা ভাত, ডিম ভাজি, সব কিছু হালকা করে আপনাদের মাঝে শেয়ার করে দিচ্ছি, কারণ রান্নাটা তো দেখাতে পারিনি। তো সব ভাজি ভুজি, এই যে কলেছি শসাগুলো, লেবু, এখানে মাছ ভাজি, ডিম ভাজি, এই যে রোস্ট, সাদা ভাত, মাছ ভুনা, ডাউল, আর ওইদিকে গরু মাংস এখন আনিনি, কারণ এখনই আনলে এগুলো গোটা হয়ে যেতে পারে। তো খাওয়া দাওয়া শেষ করে এই যে আবার চলে যাচ্ছি, কারণ থাকা হবে না। তো এখন যদি আল্লাহর রহমতে যদি বিয়েটা হয়ে যায় তবে তো আবার আসতে হবে। তো আজকে দেরি করলাম না, তো সন্ধ্যা বিকালবেলার দিকে বের হয়ে গেলাম। তো বাবার বাসা থেকে আসার সময় একটু খাবার নিয়ে আসছে, যেন যেতে যেতে রাত হয়ে গেলে রান্না না করতে হয়। তো আজকের মতো আল্লাহ হাফেজ সবাইকে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।